আমার নবী তো রহমতের নবী, আমার নবী তো দয়ার নবী, আমার নবী তো মায়ার নবী। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমতের নবীরে যখন মাঠের ভিতর পাইছে, অমনি আসমান দিকে তিনজন ফেরেশতা নামতেছে। তিনজন নামার সময় একজনের হাতে লম্বা একটা ছুরি, একজনের হাতে লম্বা একটা ছুরি, আর একজনের হাতে সুন্দর একটা পিয়ালা দেখা যায়, আর একজনের হাতে সাদা কাপড়। আরে এই তিনজন যখন আসমান দিকে আমার নবীর সামনে পড়ছে গো, আব্দুল্লাহ তাকায়া দেখে কি ব্যাপার, আমার দুধ ভাই মোহাম্মদ তো চড়ার মধ্যে, আমার দুধ ভাইয়ের সামনে তিনজন আসলো, কারণটা কি? একজনের হাতে লম্বা একটা ছুরি দেখা যায়, আর আমার রহমাতাল্লিল আলামিন নবী রে তিনজনের ভিতর দিকে একজন সালাম দিয়া আমার নবীরে বুকের ভিতর আনদিয়া কানে কানে কি যেন কয়, কি যেন বইলা নবীরে শোয়া দিছে। আল্লাহু আকবার কোন। আমার নবীরা যখন শুয়ায়া দিছে রে, আব্দুল্লাহ কয় আমি তাকায়া দেখলাম যে লোকের হাতে লম্বা একটা ছুরি দেখা যায়, ওই ছুরি দিয়ে আমার ভাইরা এই তুতু মুবারক থেকে শুরু কইরা তলপেট পর্যন্ত বাইরা পালাইছে। সিরাতে হিসাবের ভিতর উল্লেখ করা হয়, কিতাবের ভিতর উল্লেখ করা হয়, আমার নবীর সিনেসাকের ঘটনা সবাই পড়ছে, ভালো করে শুনে নাও। এইবার থোতার থেকে শুরু করে তলপেট পর্যন্ত পাইরা পালাইয়া আমার নবীর এই বুকের ভিতর থেকে পেটের ভিতর থেকে নারী বুড়িগুলি বের কইরা ওই পেয়ালের উপরে রাইখা কাপড় কাচার মতো খাসতে। আর আব্দুল্লাহ চোখের পানি পালাই যারে ভাই, কানতে কানতে রওনা দিছে বাড়ির দিকে। দৌড়াইয়া বাড়িতে যাইয়া মা মা কয়া ডাকে, মা গো, হালিমা তো সাদিয়া ডাকের আওয়াজ পাইয়া বলে, আমার জাদুতে এরকম ভাবে কোনোদিন ডাকে না, আজকে আব্দুল্লাহ আমার এভাবে ডাক দিল, কারণটা কি? আমার জাদুর নিশ্চয় কোনো সমস্যা হয়েছে। এই কথা শুইলে পাগল নিয়ে আউলা কেসে পাগল বেশে দৌড় দিয়া ঘর থেকে বের হইয়া আব্দুল্লাহরে জড়াইয়া ধরছে। দেখে আব্দুল্লাহ হাঁপাইতেছে, হাঁপাইতেছে আর কানতেছে, হাঁপাইতেছে আর কানতেছে, কিন্তু কথা বলতে পারে না। হালিমা তো সাদিয়া কয়, বাবা ও বাবা, কি হয়েছে কথা বলো, কি হয়েছে? কথা বলতে পারে না, শুধু ইশারা দেয় বা।
আরে ইশারা দিয়ে কান্দার কই ও মা, মা মা কয়ে ডাকে। এইবার হালিমা তো সাদিয়া আমি বুঝা পালাইছি আমার জাদুর মনে হয় কোনো সমস্যা হয়েছে। এইবার বলে আমার মোহাম্মদ কই? এইবার বাবা শান্ত হ, আমার জাদুর কি হয়েছে একবার ক। এইবার আব্দুল্লাহ কয় মা রে, ও মা, আমার দুদু ভাই মোহাম্মদ রে নিয়ে যখন মাঠের মধ্যে যাই, এমন সময় আমি লক্ষ্য করলাম আসমান থেকে তিনজন মানুষ এই জমিনের মধ্যে নাইমা আমার পায়ের জমিনের ভিতর শোয়া ফেলাইছে। আমার পায়ের তুতু মুবারক থেকে শুরু কইরা রে মা তলপেট পর্যন্ত পাইরা পালাইছে রে মা। আমার পায়ের তলপেট পর্যন্ত পাইরা নারী গুড়ি গুড়ি বাইর করে একটা প্লেটের ভিতর কাপড় কাচার মতো কাঁদতেছে। হালিমা তো সাদিয়া একটা দৌড় মারছে গো, কানতে কানতে দৌড়াইয়া যাইয়া মাঠে যায়, মাঠে যাইয়া তাকায় দেখে আমার নবী শুয়ার দিকে দাঁড়াইতেছে। আল্লাহু আকবার। আরে এই তিনজনের মধ্য থেকে একজন বুকটা ছিঁড়িয়া দৌত করিয়া আবার বুকটা যখন জোড়া লাগাইব, এই তিনজনের মধ্য থেকে একজন কয় মোহাম্মদ, ও মোহাম্মদ, তোমার কোনো ভয় নাই, তোমার মুখের একটু লালা মোবারক চাই। এই আমার মুখের মধ্য থেকে, ওই যে মনে আছে পিছনে বলছিলাম, এইবার মুখের মধ্য থেকে একটু লালা মোবারক বাইরে কইরা রে ভাই, কাটা জায়গা দিয়া এরকম ভাবে ডইলা দেয় রে বন্ধু। কাটা জায়গায় যখন আমার নবীর থুতু মোবারক লাগাইয়া দিছে রে ভাই, এই থুতু মোবারক লাগানোর সাথে সাথে কাটা জায়গার কাটা কোনো চিহ্ন নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে তিনজনের মধ্য থেকে একজন আমার নবীর কানে কানে কয়, মুহাম্মদ, ও মুহাম্মদ, তোমাকে আমার আল্লাহ এত ভালোবাসে জানো নি? এই মুহূর্তে তোমাকে অপারেশন করা হইল, সার্জারি করা হইল, কারণটা কি? কারণটা জানো নি? আমার নবী কয় কেন করলা? এইবার তিনজনের মধ্য থেকে একজন কয়, ও মুহাম্মদ, আমার আল্লাহ আমাদেরকে পাঠাইছে, এই মুহূর্তে তোমাকে অপারেশন কইরা তোমার ভিতর থেকে তিনটা জিনিস আমরা দৌত করে বের করে দিলাম। বলে তিনটা জিনিস কি কি? তিনটা জিনিস কি কি? হ্যাঁ, যাই হোক, সময় যেহেতু হয়ে গেছে, আল্লাহ তাআলা যদি আবার তৌফিক দেয়, আপনাদের এলাকার আশেপাশে কোনো মাহফিল আমার নাম শোনেন, অবশ্যই আপনারা থাকবেন।
কালেকশন
আর বিশেষ করে আসলে শুধু বাংলাদেশ না, আমার বাইরেও প্রোগ্রাম করতে হয়, এজন্য প্রোগ্রামগুলো ঠিক রাখতে খুব কষ্ট হয়, অনেক কষ্ট হয়। আজকের প্রোগ্রামটা অনেক আগে ওনারা বুক করে রাখছিল, যার কারণে পাইছে। আগামীকাল আবার এখান থেকে এখান থেকে আবার রওনা দেবো আগামীকাল রসুলপুর। তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে মিলাদুন নবীর মাস, আমরা এই মাসে যে আমলগুলো করবে, সবাই তো রোজা রাখছে, হ্যাঁ
কালেকশন করেন, একটু হুজুর একটু কালেকশন করেন, কালেকশন করেন,
সব শুনবি তো, বাজাইছে না এখন,
একটু কালেকশনও করেন।
কি কয়,
যেটা বাজাইলেন সেটা কয়া দেন।
এটা কি আপনাদের একটা সংগঠন
না না না, আমরা কবরস্থান। জি জি, কবরস্থানে একটু কালেকশন করা লাগবে।
কবরস্থান মাহফিল? তাহলে সেইভাবে করবেন না আমাকে,
জি
ইস, মানে কোনো কিছু ঠিক না। ওয়াজ চলবে না বন্ধ হবে?
চলবে
আরেকটু যারা বলেন চলবে না বন্ধ হবে?
চলবে।
তাহলে আমার সাথে একসাথে শান গান, আমাকে একটু উৎসাহ দেন। আমার কাফন দিছি নবীজির নাম ভুলিস না রে ভুলিস না, বলেন আমার কাফন দিছি নবীজির নাম,
না রে ভুলিস না,
একসাথে আমার কাফন দিছি নবীজির নাম ভুলিস না রে ভুলিস না, আমার কাফন দিছি নবীজির নাম। তার স্বজন শোনো দিয়া ময়ন, সবার কাছে আমার শুধু একটাই আবেদন, আমার রক্তের বাদন আত্মার স্বজন শোনো দিয়া ময়ন, সবার কাছে আমার শুধু একটাই আবেদন। আমি হঠাৎ করে গেলে মরে কাঁদিস না কেউ কাঁদিস না, আমার কাফন দিস নবীজির নাম বলিস না রে বলিস না, আমার কাফন দিস নবীজির নাম
ভুলিস না রে ভুলিস না।
যা হোক, যেহেতু আজকের মাহফিল আপনারা লোক তো এত ছিল না, আসছে যেহেতু নিশ্চয় বুঝছি ওয়াজ শুনবে। যুবক ভাইরা শুনবানি? আবার যুবক ভাইরা কই? আল্লাহ আকবার বলো, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ আজকের মাহফিলটাকে কবুল করো।
আমিন।
হাত নামান। দেখছেন যুবকদের কি উৎসাহ। তা আজকের মাহফিল যেহেতু তিনটা প্রশ্নে আলোচনা আপনারা শুনতে চাইছেন, কোরআনের ভিতর পারা আছে কয়টা?
তিনটা,
তিরিশটা। কোরআনের ভিতর পারা কয়টা?
তিরিশটা।
তিরিশটা। আজকে আমি তিরিশ জন কোরআনের প্রেমিক, নবীর প্রেমিক নির্বাচন করব। সর্বপ্রথম কোন ব্যক্তিরা আছেন যে হুজুর আমার মা নাই বাবা নাই, বা কেউ না কেউ কবরে আছে, অথবা নিজের জন্য হোক এই কবরস্থানে কেউ না কেউ আছে, কথা ঠিক কিনা?
আমারও একদিন যেতে হবে, আপনারও একদিন যেতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা?
ঠিক।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণ নামক ফল একদিন খাইতেই হবে। আজকে আপনি বাড়িতে যাওয়ার সময় এখান থেকে আপনার সাথে কেউ না কেউ যাবে, অথবা টর্চ লাইট আছে, কিন্তু একটা বার চিন্তা করেন ওই কবরের ভিতর যেদিন দিবে একটা টর্চ লাইট থাকবে না, একটা লোক থাকবে না, বন্ধু থাকবে না, বান্ধব থাকবে না, কেউ থাকবে না। সেই কবরস্থানের উপলক্ষে যেহেতু আজকের মাহফিল, কোন ব্যক্তিরা আছেন আজকের মাহফিল উপলক্ষে দশটা হাজার টাকা বিশটা হাজার টাকা দিতে পারবেন? যেহেতু আমাকে আগে বলে নাই, কমিটির পক্ষ থেকে আমাকে আগে বললে সুবিধা হয়। আমাকে বলা হয়েছিল অন্যভাবে যে এই কি ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মক্তব ঘরের ভিতরে একটা আয়োজন, মানে ছোটোখাটো।
আবহাওয়া খারাপ হওয়ার কারণে
মক্তব্যের আবহাওয়া খারাপ ছিল হুজুর,
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ আল্লাহ রহমত।
আবহাওয়া খারাপের কারণে বলা হয়েছিল না।
কিন্তু কবরস্থানের মাহফিল এটা বললে তো আমি সেটা আগে ভাগে নিতাম।
কবরস্থানের হলো উদ্যোগে আছে সানোয়ার হোসেন।
মেয়েটার বাবা বলে, মা গো, ও মা, তুমি এই নবীর চোখের, এই নবীর পায়ের দোলা আমার চোখে দিয়া চোখ ভালো করছে, এমন চোখ আমার লাগবে না। এই বইলে দৌড়ায় খেজুর গাছের গোড়ায় যায়া খেজুরের কাটা ভাঙ্গা, খেজুর গাছের ডালের কাটা ভাঙ্গা, এইবার কাটা নিয়ে চোখের ভিতর গাওয়াইতেছে। বলে আমি এই চোখ রাখবো না। আরে চোখ যখন গাওয়াই রে ভাই, তারপরে চোখ নষ্ট হয় না। আল্লাহু আকবার। লম্বা একটা ঘটনা আমি এখন বলবো না, যেহেতু আমার নবীর সম্মান নিয়ে আমি কথা বলতেছি। এইবার হালিমাতু সাদিয়া বলে, আমার জাদুটা এমন জাদু, তিন বছর যখন পার হয়ে যায় এমন সময় আমার রহমাতাল লিল আলামিন নবী আমার কাছে বলে, মা গো, আমার দুধ ভাই তো কাজ করে, আমি কেন করব না? আমার দুধ ভাই আব্দুল্লাহ বকরি নিয়ে সরাই যাই রে মা, আমিও যাব, আমার দুধ ভাইয়ের সাথে যাব। হালিমাতু সাদিয়া বলে, না না না, তুমি সম্ভ্রান্ত পরিবারের পোলা, তোমার দিয়ে এই কাজ করানো যাবে না। আমার নবী কয়, মা গো, আমি ইনসাফওয়ালা, কারণ আমি সারা জীবন এক স্তনের দুধ পান করছি, আর একটা ভাইয়ের জন্য রাইখা দিছে, হক নষ্ট করে না। এই কথা কোন ঠিক কিনা? আজ এক ভাই আর এক ভাইয়ের জমি মাইরে খায়, আছে না নাই? জোরে কোন আছে না নাই? ভাই যত ওয়াজ করি আর যত যাই করি আর যত যাই করেন, যদি কারো হক নষ্ট করেন, আপনার দুইটা ছেলে আছে ভাই, একটা ছেলে আছে, দুইটা মেয়ে আছে বা তিনটা মেয়ে আছে, এবার মেয়েদেরকে বিয়ে দিয়ে সাথে সাথে ছেলের নামে সম্পত্তি লিখে দিয়ে হজে গেলেন, কাম হবো না। কথা কন না কে? এই শোনেন, যদি কোনো ব্যক্তি, ভালো করে শুনে নেন, যদি কোনো ব্যক্তি, আল্লাহ রসুল বলছে লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, সহিহ হাদিস, নির্বাচিত হাদিস। আল্লাহ রসুল বলছে হিংসাকারী, গীবতকারী আর অন্যের হক নষ্টকারী এরা জান্নাতে যেতে পারবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না।
না রাগ করতেছেন? আমি টাঙ্গাইলে ওয়াজে গেছি, একটা কথা বলছি, ওখানকার লোকের ভিতরে ভেজাল লেগে গেছে। ভেজালটা লাগছিল কি, আমি নেশা সম্পর্কে কথা বলছিলাম, বিড়ি খাওয়া যাবে না, কি খাওয়া যাবে না। আর আপনাদের এটা তো পাবনা জেলা নাকি? পাবনা জেলা। আমি পাবনাতে কোন জায়গায় যেন ওয়াজ করতে আসছিলাম, ওইখানে কথা বলছিলাম, ওইখানে কথা বলছিলাম, কেউ লক্ষ্য করেন, এদিক এদিক লক্ষ্য, আমার দিকে লক্ষ্য করেন। ওইখানে কথা বলছিলাম যে মাত্র দুইটা জিনিস স্মরণ রাখবেন, একটা ছাড়বেন আর একটা ধরবেন, সরাসরি আল্লাহর জান্নাতে যাবেন। আমি আপনাদেরকে বলে দেব, আমি বলে দেব, কোরআন হাদিস দিয়ে বুঝিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ। যদি আপনারা আমল করতে পারেন আপনারা জান্নাতে যাবেন। আমার নবী বলছে দুইটা জিনিসের নিশ্চয়তা দাও, একটা দু চোয়ালের মধ্যবর্তী কি একটা ঠোঁট, জিবা, দুই চোয়ালের মধ্যবর্তী আবার কয় ঠোঁট, জিহ্বা, আর দুই উরুর মধ্যবর্তী লজ্জা স্থান।
জিবা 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 জিবা
এই দুইটা জিনিসের নিশ্চয়তা দিও, আমার নবী তাকে জান্নাতের নিশ্চয়তা দিবে। ওয়াজকে লম্বা করা লাগে, ওয়াজ শর্ট করলেও বোঝা যায় কথা কন ঠিক কিনা। আমি ওয়াজ করছি মা বাবার খেদমত করতে হবে, কথা কন ঠিক কিনা। আমি কইছি যেই পোলা পান বিয়া কইরা বাপ মাওরে ভাত না দিয়া শ্বশুর শাশুড়ির খেদমত করে, এরা হলো বেজাল মার্কা পোলা পান, কথা কন ঠিক কিনা। এদের ভিতর কি আছে? ভেজাল আছে। যেরকম কি আছে? ভেজাল আছে। একজনের গায়ে আগুন লেগে গেছে, আচ্ছা কারো গায়ে আগুন লাগলে আমার কিছু করার আছে? আমি বলছিলাম একটা শান, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও উনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আছে না নাই?
আছে আছে আছে।
রাগ করেন না ভাই, আমি কিন্তু রাগের জন্য বলতেছি না। অনেক পোলাপান আছে বাপ মারে ভাত দেয় না, কাপড় দেয় না, অথচ বাপ মা মরে এলে গরু জবাই করে সারা গ্রামের মানুষ খাওয়ায়।
হ্যাঁ
এ কথা কন না গিয়া? আমি ওই সমস্ত পোলাপানের গালে জুতার বাড়ি দেব, কথা কন ঠিক কিনা? তোদের দেওয়া চাই না, তোদেরকে জুতার বাড়ি দিতে চাই। আমার হিসাব, আমি আমার হিসাবের কথা বলি, অন্য কোনো আলেম বলুক বা না বলুক, আমি কারোটা শুনি না। আমার কথা হলো, যে সন্তান বাপ মায়ের ভাত দেয় না, ওই সন্তান যদি দাওয়াত দেয় বাপ মার অনুষ্ঠানে গরু জবাই করে, ওর দাওয়াতে কেউ যাবেন না। কতক্ষণ? আচ্ছা ভাই আপনারাই বলেন, যেই সন্তান বাপ মায়ের সারা জীবন ভাত দেয় নাই, অথচ বাপ মা মরে গেলে গরু জবাই করে সারা গ্রামে মানুষ খাওয়ায়, এই খাওয়ার থেকে কোনো লাভ আছে?
না।
কোনো লাভ হইব?
তোর বাপ মারও কষ্ট পায়। কেন আমি বলি, তুই যেই টাকা খরচ করে এতবার একটা অনুষ্ঠান করছস, এই টাকা দিয়ে যদি তোর মার চিকিৎসা করতে আরো দুই বছর বেশি বাঁচত। কথা কন, বদমাইশ ঢাকায় চাকরি করে, মা অসুস্থ বাড়ির ভিতরে, বদমাইশ ঢাকার থেকে চাকরি করে আসার সময় আপেল নিয়ে আসে এক কেজি, মালটা নিয়ে আসে এক কেজি, যা আগে দেয় বউয়ের ঘরে, মায়ের ঘরে দিয়ে সাহস পায় না, বউরে ইশারা দিয়ে কয় আব্বারে আর মারে দিও দুইটা।
হুম
আছে না নাই? যেই দিন বাপটা মরেই যাবো, মাটা মরেই যাবো, ছোট্ট ভাই ফোন দিছে যে ভাই আব্বা মনে হয় বাঁচতেছে না। কয় তাহলে কি হবো? কয় আর কিচ্ছু খাইতেছে না, গত রাত্রেও তোর কথা বার বলছে যে আমার ছেলেটারে দেখলাম না। এবার বদমাইশ কয় কি তাহলে তো মরেই যাবো নে, তাহলে যাই। ও ছয় মাস পরে এবার আসতেছে ফলের রস নিয়া, জুসের বোতল নিয়া, আপেল নিয়া, কমলা নিয়া, মালটা নিয়ে আইসা বাড়ির ভিতরে আইসা আব্বা তো এই যাবে পড়ে রয়েছে।
হুম
কতক্ষণ না গে, যেটা সত্য এটাই তো বলতেছি।
হ্যাঁ ঠিক আছে।
ও যায়া জুসের বোতল নিয়ে কয় আব্বা খাও, আব্বা তোমার জন্য আপেল আনছি। আব্বা চা চা দেখে একবার ডাইনের চোখ নেয়, একটা বামের চোখ নেয়, আর মনে মনে কি কয় তা তো তোরা শুনোস না। মনে মনে কয় হাই রে, আমি তো সমাজ বাজারে আন্তর্জাতিক সিটের জন্ম দিলাম। কি সিটার? আন্তর্জাতিক সিটার। আমি যখন খাইতে পারছি তখন দেশ নাই, আজকে আমার খাওয়া আল্লাহ বন্ধ করে দিছে, আমার সামনে দিয়ে ঘুরাইতেছে। কথা কন না গিয়া?
আন্তর্জাতিক সিটিআর।
ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও উনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, ভাইরে তোমার মা বাবা। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা। ও তোমার বউয়ের হাতে সোনার বালা, ও তোমার বউয়ের হাতে সোনার বালা, দিন কাটে তার কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? কি ভালো লাগে কি লাগে না? এর পরেও যদি কয় জলে, আমার কিছু করার নাই, কথা কোন ঠিক কিনা? অনেকেই আছে হুজুরদের কথা শুনলে চুলকানি ওঠে, আছে না নাই? কথা কন না কে? আমারে যেখানে সবাই ভালো কবে আর কি মানে আছে, কিছু লোক কবে হ্যাঁ, আছে না নাই? আর আমি বলি সারা জীবন করলি রে তুই যাই মোল্লা রে ঘৃণা, মরার পরে কাছে লাগবে একবার ভাবলি না, এই মোল্লা না তাকিলে তোর মার বিয়া হইতো না। কথা বল না কে? এই মোল্লা না তাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা রে সারা তোকে কবর দিব না, এই মোল্লা রে সারা তোকে দাফন দিব না, এই যুবক এই মোল্লা রে সারা তোকে দাফন দিব না। ওতে ওতে করলি কি বলি একবারও ভাবলি না, এই মোল্লা সারা তোর জানাজা কেহ করবে না, এই মোল্লা না তাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না তাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা রে সারা তোকে কবর দিব না, এই মোল্লা রে সারা তোকে দাফন দিব না। ওরা ভালো হয় কোন দিন হয় জানেন? তোর মা বাবা যেই দিন যাইব এই দুনিয়া ছেড়ে, সেদিন ঠিকই আসতে হবে মোল্লাদেরই ধারে। এই কথা কোন সত্য কিনা? কারণ যে সন্তান জন্ম দিছ ওই সন্তান তোমার জানাজা করতে পারে না, ওই মাঠে জানাজার মাঠে এক নাম্বার সিটের তোমার সন্তান। কারণ অন্যান্য মানুষ জানাজার মাঠে যায় তারা ওযু করে লাইনে দাঁড়ায়া তারা দোয়া পড়তে পারে, নামাজের নিয়ম জানে। আর একজন ইমাম সাহেব এসে নামাজ পড়াচ্ছে, সে দোয়া দরুদ পড়তেছে, আর তোমার বেটা এই লোক দুই নম্বর বাটপার সিটার বদমাইশ হা করে দাঁড়া রয়েছে। না মনে হয় রাগ করতেছেন।
না না না, রাগ যারা তারা করবি তো, রাগ যারা কথা করবি তো।
আচ্ছা, এটা কি আপনি ভালোর জন্য বলছেন খারাপের জন্য বলতেছি? সত্যি সত্যি ভালো? এই যুবকরা কথা কও, ভালো চলবে? মাদক চলবে?
এই না।